Hello everyone. Today we are going to discuss Semester 3 Electronics and Communication Engineering, Digital System Design.
নমস্কার। আচ্ছা, কখনো কি মনে হয়েছে আমাদের হাতের স্মার্টফোন বা ল্যাপটপটা ঠিক কি করে এক মুহূর্তে আমাদের সব কথা বুঝে নেয়? মনে হয় যেন জাদু, তাই না? চলুন আজ আমরা সেই জাদুর পেছনের আসল রহস্যটা, মানে মেশিনের সেই গোপন ভাষাটাকেই খুঁজে বের করি। একদমই না, এটা কিন্তু কোনো জাদু টাদু নয়, বরং এর পেছনে আছে দারুণ শক্তিশালী কিন্তু অবাক করার মতো একটা সহজ ভাষা। চলুন না আজ সবাই মিলে সেই ভাষাটাই একটু শিখে নেওয়া যাক। তো শুরু করা যাক আমাদের আজকের অভিযান। ভাবলে অবাক হতে হয় যে আজকের দিনের এত সব জটিল টেকনোলজি সবকিছুই কিন্তু দাঁড়িয়ে আছে খুব সাধারণ একটা ভিত্তির ওপর। আর সেই ভিত্তিটা বুঝতে গেলে সবার আগে আমাদের চারপাশের জগৎ আর মেশিনের জগতের মধ্যেকার তফাতটা একটু বুঝে নিতে হবে। আসল ব্যাপারটা কি বলুন তো, কম্পিউটার আমাদের মতো ধোঁয়াশা একদম পছন্দ করে না। সে সবকিছুকে মাত্র দুটো পরিষ্কার ভাগে ভেঙে নেয়, হয় অন নয়তো অফ। কেন এমন করে? কারণ এতে ভুলের কোনো সুযোগই থাকে না। একবার ভাবুন তো ঘরের সাধারণ লাইটের সুইচটার কথা। ওটা হয় জ্বলবে না হলে নিভবে, এর মাঝামাঝি তো কিছু হওয়ার নেই, তাই না? ঠিক এই সরলতাই কিন্তু ডিজিটাল সিস্টেমকে এতটা ভরসামন্দ বা রিলায়েবল করে তুলেছে। আর এই যে অন আর অফ অবস্থা, টেকনিক্যালি একেই বলা হয় বিট। বলতে পারেন এটাই হলো ডিজিটাল ভাষার একেবারে প্রথম অক্ষর, আমাদের বাংলা বর্ণমালার অ আ এর মতো। মেশিনের যত কথা, যত কাজ, সবকিছু শুরু কিন্তু এই দুটো সংকেত দিয়েই। দারুণ একটা প্রশ্ন, তাই না? বর্ণমালায় যদি মাত্র দুটো অক্ষর থাকে, তাহলে কম্পিউটার বড় বড় সংখ্যা বা জটিল তথ্য বোঝে কি করে? তার মানে আমরা তো বর্ণমালাটা শিখে ফেলেছি, এবার দেখতে হবে এই অক্ষরগুলো দিয়ে শব্দ বা সংখ্যা কিভাবে তৈরি হয়। উত্তরটা কিন্তু আমাদের হাতের মধ্যেই আছে। মানে আমাদের 10টা আঙুল আছে বলেই তো আমরা 0 থেকে 9 এই 10টা অঙ্ক ব্যবহার করে গুনি। তাই আমাদের সিস্টেম হল ডেসিমেল বা 10 ভিত্তিক। ঠিক সেই যুক্তিতেই কম্পিউটারের কাছে যেহেতু মাত্র দুটো অবস্থা আছে, অন আর অফ, তাই সে ব্যবহার করে দুই ভিত্তিক বা বাইনারি সিস্টেম। কি সহজ, তাই না? এই টেবিলটা একবার দেখুন। এখানে একই সংখ্যাকে তিন রকমভাবে দেখানো হয়েছে। যেমন আমরা যাকে 10 বলি, বাইনারিতে সেটা লেখা হয় 10 10। বাইনারি হলো কম্পিউটারের নিজের ভাষা, মানে ওর মাতৃভাষা। তাহলে হেক্সাডেসিমেলটা আবার কি? ওটা আসলে আর কিছুই না, প্রোগ্রামারদের সুবিধার জন্য বানানো একটা শর্টকাট। লম্বা বাইনারি সংখ্যা মনে রাখা কঠিন, তাই তাকে ছোট করে লেখার এটা একটা সহজ উপায়। তাহলে আমাদের চেনা সংখ্যা থেকে কম্পিউটারের ভাষায় অনুবাদটা করব কিভাবে? দেখুন, এটা একটা সহজ রান্নার রেসিপির মতো। শুধু সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করতে থাকুন আর ভাগশেষগুলো পাশে লিখতে থাকুন। শেষে নিচ থেকে ওপর দিকে ভাগশেষগুলো সাজিয়ে নিলেই ব্যাস, পেয়ে যাবেন বাইনারি সংখ্যাটা। যেমন 25 হয়ে গেল 11001। বেশ, তাহলে আমরা কম্পিউটারের ভাষাটা শিখে গেলাম। কিন্তু শুধু ভাষা জানলেই তো হবে না, সেই ভাষা ব্যবহার করে যুক্তি দিয়ে সিদ্ধান্তও তো নিতে হবে, তাই না?
কম্পিউটার ঠিক এই কাজটা কিভাবে করে, চলুন সেটাই এবার জেনে নেওয়া যাক। যে কোনো ভাষারই তো একটা ব্যাকরণ বা গ্রামার থাকে, তাই না? ডিজিটাল ভাষারও আছে, আর এর ব্যাকরণের নাম হল Boolean অ্যালজেব্রা। এটা হলো খুব সহজ কয়েকটা নিয়মের একটা সেট, যার উপর ভিত্তি করেই কম্পিউটার তার সমস্ত সিদ্ধান্ত নেয়। মানে বুলিয়ান অ্যালজেব্রা হল পুরো সিস্টেমটার রুল বুক। এর সবকিছু হয় দুটো জিনিস দিয়ে, সত্যি বা এক আর মিথ্যে বা জিরো। কিন্তু এই নিয়মগুলো তো শুধু খাতায় কলমে থাকলে চলবে না, মেশিনের ভেতরে এদেরকে বাস্তবে রূপ দিতে হবে তো। আর সেই কাজটাই করে কিছু খুদে ইলেকট্রনিক সার্কিট, যাদেরকে আমরা বলি logic gate. প্রথমে আসি অ্যান্ড গেটের কথায়। এটাকে একটা ব্যাংকের ভল্টের মতো ভাবা যেতে পারে, যেটা খুলতে দুটো আলাদা চাবির দরকার। একটা চাবি দিয়ে কাজ হবে না, দুটোই লাগবে। ঠিক তেমনই অ্যান্ড গেটের আউটপুট তখনই ওয়ান বা অন হবে যখন এর দুটো ইনপুটই ওয়ান বা অন থাকবে। এরপর হলো ওআর গেট। ভাবুন, একটা ঘরে ঢোকার দুটো দরজা আছে, যে কোনো একটা দরজা খোলা থাকলেই তো ভেতরে যাওয়া যাবে, তাই না? ওআর গেটও ঠিক সেরকম। এর আউটপুট ওয়ান হওয়ার জন্য যে কোনো একটা ইনপুট ওয়ান হলেই যথেষ্ট, দুটো হলেও চলবে। আর সবশেষে আছে not gate. এ হলো একেবারে বিদ্রোহী। এর একটাই কাজ, যা বলা হবে তার ঠিক উল্টোটা করা। ইনপুটে ওয়ান দিলে ও আউটপুটে দেবে জিরো, আর ইনপুটে জিরো দিলে আউটপুটে দেবে ওয়ান। কি সহজ, তাই না? দারুণ! তাহলে দেখুন, আমরা ডিজিটাল ভাষার বর্ণমালা মানে বিট শিখেছি, তার ব্যাকরণ মানে লজিক গেটগুলোও চিনেছি। এবার তো বাক্য বানানোর পালা, তাই না? চলুন দেখি কিভাবে এই ছোট ছোট গেটগুলোকে জুড়ে দিয়ে যোগ বিয়োগের মতো দরকারি কাজ করা যায়। আর এর সবচেয়ে সহজ উদাহরণ হল হাফ অ্যাডার। নামটা শুনে কঠিন মনে হলেও এর কাজটা খুব সহজ। এটা দুটো মাত্র বিটকে যোগ করে। যোগ করার পর যে যোগফল বা সাম আর হাতে থাকা সংখ্যাটা বা ক্যারি হয় সেটা বের করে দেয়। বলতে পারেন কম্পিউটারে যোগ বিয়োগ শেখার এটাই প্রথম ধাপ। এখানে একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে। হাফ অ্যাডারের মতো সার্কিটগুলোর কিন্তু কোনো স্মৃতিশক্তি বা মেমোরি নেই, অনেকটা সাধারণ ক্যালকুলেটরের মতো। আপনি এই মুহূর্তে যে ইনপুট দেবেন ও শুধু সেটার উপর ভিত্তি করেই আউটপুট দেবে। এক সেকেন্ড আগে কি হয়েছিল তাও বেমালুম ভুলে যায়। তাহলে আমরা বর্ণমালা শিখলাম, শব্দ বানানো দেখলাম, ব্যাকরণও জানলাম। কিন্তু প্রশ্ন হল, প্রযুক্তির এই যুগে দাঁড়িয়ে এই বেসিক জিনিসগুলো জানাটা এত জরুরি কেন? এই ভিত্তিটা আসলে আমাদের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ? চলুন এবার সেটাই বোঝার চেষ্টা করি। তাহলে চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক যে আমাদের এই পুরো আলোচনা থেকে মূল কোন কোন বিষয়গুলো আমরা শিখলাম। প্রথমত আমরা দেখলাম যে কম্পিউটার অ্যানালগের বদলে ডিজিটাল সিগন্যাল ব্যবহার করে, কারণ এটা অনেক বেশি নির্ভরযোগ্য। দ্বিতীয়ত আমরা জানলাম যে এই ডিজিটাল জগতের ভিত্তি হল বিট, অর্থাৎ মাত্র দুটো সংখ্যা, 0 আর 1।
তৃতীয়ত, আমরা বুলিয়ান লজিকের সহজ নিয়মগুলো, মানে অ্যান্ড, অর, not gate সম্পর্কে জানলাম। আর সবশেষে দেখলাম কিভাবে এই গেটগুলো মিলেই হাফ অ্যাডারের মতো কাজের সার্কিট তৈরি করে, যেটা দিয়ে গণনা শুরু হয়। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এই যে গোপন ভাষা, এই যে 0 আর 1-এর খেলা, এটা শেখাটা শুধু পরীক্ষার জন্য নয়। আমাদের চারপাশে যত স্মার্ট ডিভাইস, যত জটিল সফটওয়্যার, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত সব কিছুর মূলে কিন্তু রয়েছে এই সাধারণ নিয়মগুলোই। এই ভিত্তিটা একবার ভালোভাবে বুঝে গেলে ভবিষ্যতের টেকনোলজিকে শুধু ব্যবহার করাই নয়, সেটাকে নিজের হাতে তৈরি করার, নতুন কিছু উদ্ভাবন করার ক্ষমতাও চলে আসবে। একবার ভেবে দেখুন, এই সাধারণ 0 আর 1 ব্যবহার করেই যদি এত কিছু তৈরি করা সম্ভব হয়, তাহলে ভবিষ্যতে এগুলো দিয়ে আর কি কি অবিশ্বাস্য জিনিস বানানো যেতে পারে। এই ভাবনাটাই ভবিষ্যতের দরজা খুলে দেবে। ধন্যবাদ।